আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি প্রত্যেকেই ভালো এবং সুস্থ আছেন। আমরা বেফাক বোর্ডের চতুর্থ শ্রেণীর গণিত বই থেকে প্রশ্নমালা পাঁচ নিয়ে আলোচনা করছি। আজকে আমরা বেশ কিছু বর্ণনামূলক অঙ্ক সমাধান করার চেষ্টা করব। আমরা প্রথম নম্বর অঙ্কটি যদি দেখি তো দশ নম্বর অঙ্কে বলা আছে আঠাশটি কলমের দাম চারশো আটচল্লিশ টাকা, একটি কলমের দাম কত? একটা জিনিস খুব ভালোভাবে খেয়াল রাখতে হবে এবং ছাত্রছাত্রীদেরকে বোঝাতে হবে, যদি কখনো একটি জিনিসের দাম অথবা মান দেয়া থাকে আর অনেকগুলো জিনিসের দাম অথবা মান যদি বের করতে বলে সেই ক্ষেত্রে গুণন করতে হয়। আর যদি অনেকগুলো জিনিসের দাম অথবা মান দেয়া থাকে, একটি জিনিসের দাম অথবা মান যদি বের করতে বলে সেক্ষেত্রে ভাগ করতে হবে। তো আমরা যখন অঙ্কগুলো করাই, ছাত্ররা যখন করে তখন পারে, কিন্তু যখন দেখা যায় যে অনেকগুলো অঙ্ক একসাথে আসে তখন তারা বুঝতে পারে না কোনটা ভাগ করবে আর কোনটা গুণন করবে। দশ নম্বর অঙ্কে কি বলা আছে, আঠাশটি কলমের দাম দেওয়া আছে। তাহলে আমরা সেফ লিখে দিব আঠাশটি কলমের দাম চারশো আটচল্লিশ টাকা। তাহলে একটি কলমের দাম চারশো আটচল্লিশ ভাগ আঠাশ, এখানে আমরা রাফটা করে দেই। আঠাশ দিয়ে যদি আমরা চারশো আটচল্লিশকে ভাগ করে দেই তাহলে এই আঠাশ চুয়াল্লিশের মধ্যে যাবে হচ্ছে একবার, আঠাশ একে আঠাশ, ছয় ষোলো, আর এই আট কেটে নিয়ে আসুন। এইবার দেখুন তো আঠাশের নামতা তো আমরা জানি না অথবা ছাত্ররা জানে না, তাহলে কি পরিমাণ কত হইতে পারে, একশো আটষট্টির মধ্যে কত হইতে পারে সেটা একটা আমাদেরকে ভাবতে হবে। যেহেতু এই ধরনের জিনিসগুলোর দাম দেয়া আছে, দামের ক্ষেত্রে কখনোই ভগ্নাংশ চলে আসবে না, অর্থাৎ ভাগশেষ থাকার সম্ভাবনা নেই। তাহলে আমরা দেখব যে কত এই আঠাশকে গুণন করলে কত দিয়ে গুণন করলে শেষের দিকে আট আসতে পারে, সেরকম দেখতে হবে। যেমন ধরেন যদি আমরা দেখি যে পাঁচ থেকে শুরু করি, পাঁচ আটে চল্লিশ, তাহলে তো আসবে না, আট তো আসবে না, চল্লিশে শূন্য, ছয় আটে আটচল্লিশ, এই হচ্ছে আট, এটা একটা সম্ভাবনা আছে আসতে পারে। আমরা একটু টেস্ট করে দেখি। ছয় আটে আটচল্লিশের আট, হাতের চার, ছয় দুগুণে বারো আর চার হলো ষোলো, অর্থাৎ মিলে গেল। এটা ছয় বার যাবে, তার মানে একটি কলমের দাম হবে ছয় টাকা। উত্তর ষোলো টাকা, উত্তর লিখে দেবো আমরা ষোলো টাকা। এই ছিল আমাদের প্রথম অঙ্ক। এরপরের যে অঙ্কটি আছে সেটি হলো, বলছে এগারোশো এক হাজার একশো পঞ্চাশ মিটার লম্বা ফিতাকে সমান পঁচিশ টুকরা করা হলে কত মিটার হবে, অর্থাৎ প্রত্যেক টুকরা কত মিটার হবে। এখন যদি আমরা একটা ফিতাকে পঁচিশটা টুকরা করি তাহলে পঁচিশ টুকরা মিলে কিন্তু ওই ফিতাটার দৈর্ঘ্য হবে। এইভাবে আমরা লিখতে পারি পঁচিশ, আচ্ছা পঁচিশ টুকরা, পঁচিশ টুকরা ফিতার ফিতা, পঁচিশ টুকরা ফিতা হচ্ছে এগারোশো পঞ্চাশ মিটার। সুতরাং এক টুকরা ফিতা কতটুকু হবে? এগারোশো পঞ্চাশ ভাগ পঁচিশ মিটার। রাফ করব এখানে পঁচিশ দিয়ে এগারোশো পঞ্চাশ। এবার দেখুন পঁচিশ একশো পনেরোর মধ্যে যাবে হচ্ছে চারবার, চার পঁচিশ হচ্ছে একশো, এই থাকলো পনেরো আর হলো পঞ্চাশ। এবার দেখুন যে পঁচিশ পঁচিশ একশো পঞ্চাশের মধ্যে কতবার যাবে? একশোতে যদি যায় চারবার, আরো পঞ্চাশের মধ্যে যাবে হচ্ছে আরো দুইবার, তার মানে ছয়বার, ছয় পঁচিশ একশো পঞ্চাশ, তার মানে এটি হলো ছেচল্লিশ মিটার। উত্তর লিখে দেবো আমরা ছেচল্লিশ মিটার। এটা হলো আমাদের এই দ্বিতীয় অঙ্কটি। এরপর আমরা পরের অঙ্কটিও সমাধান করার চেষ্টা করব। দেখুন পরের অঙ্কে বলেছে পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যাকে পনেরো দিয়ে ভাগ করো। আচ্ছা, পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যাকে পনেরো দিয়ে ভাগ করতে হবে। এখন পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যা কি? পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যা হলো, আমি জানি আপনারা কি বলবেন যে এটা তো সবাই জানে পাঁচটা নয়, আমি সেটা বলতে চাচ্ছি না। পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যা হচ্ছে পাঁচটা অঙ্ক দিয়ে যে যতগুলা সংখ্যা তৈরি করা যায় এদের মধ্যে সবচাইতে বড় সংখ্যাটা হচ্ছে পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যা। তো পাঁচ অঙ্ক দ্বারা বৃহত্তম সংখ্যা যেটা গঠন করা যাবে, পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যা বৃহত্তম সংখ্যা হচ্ছে পাঁচটা নয়। কথাটা তো ঠিক আছে, অর্থাৎ এই পাঁচটা অঙ্ক দ্বারা এর থেকে বড় আর কোনো সংখ্যা তৈরি করা যায় না। আপনি যেখানে যেখানেই চেঞ্জ করে দিবেন সংখ্যা এর থেকে ছোট হবে। তাহলে ভাগ করতে বলছে হচ্ছে পনেরো দিয়ে, পনেরো দিয়ে পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যাকে আমরা ভাগ করে দিই। পাঁচ নিরানব্বইয়ের মধ্যে কতবার যাবে? দেখেন পাঁচ নিরানব্বইয়ের মধ্যে পাঁচ পনেরো নিরানব্বইয়ের মধ্যে কতবার যাবে? তো পনেরো হচ্ছে নিরানব্বইয়ের মধ্যে যাবে হচ্ছে ছয় বার, ছয় পনেরো হচ্ছে নব্বই, থাকলো নয়, আবার নয়। এরপর দেখুন এখানে আবার ছয় দিয়ে দেন, ছয় পনেরো নব্বই, এখানে নয় থাকলো। এবার এইটা কিন্তু আমরা কেটে নিয়ে আসছি, এই অঙ্ক এইটা এই নয়টা কেটে নিয়ে আসবো এবার আমরা। তাহলে আবার যাবে ছয় বার, ছয় পনেরো নব্বই, এবার এই শেষেরটা কেটে নিয়ে আসবো, ছয় পনেরো নব্বই, এখানে নয় ভাগশেষ থাকবে। এটা এইরকমই থাকবে যে নয় এটা ভাগশেষ থাকবে। আমরা উত্তর লিখে দেবো, উত্তর ভাগফল ছয় হাজার ছয়শো ছেষট্টি ভাগশেষ ভাগশেষ নয়। এভাবে আমরা এই অঙ্কটা লিখে দিতে পারি। আমরা এর পরের অঙ্কটাও সমাধান করার চেষ্টা করব। এর পরের অঙ্কে কি বলেছে? চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যাকে চোদ্দ দিয়ে ভাগ করো। চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যাকে চোদ্দ দিয়ে ভাগ করো। তাহলে চোদ্দ নম্বর অঙ্কে সরি তেরো নম্বর অঙ্কে বলেছে চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা, অর্থাৎ চারটা অঙ্ক দ্বারা সবচাইতে ছোট সংখ্যা কত? চার অঙ্ক দ্বারা কিন্তু অনেক সংখ্যা তৈরি করা যাবে, এদের মধ্যে সবচেয়ে ছোট সংখ্যা কত সেটা আমাদেরকে বের করতে হবে। সবচেয়ে ছোট সংখ্যা হচ্ছে এক হাজার। এক দুই তিন চার, চারটা অঙ্ক আছে, এটা হচ্ছে সবচাইতে ছোট সংখ্যা। এখানে আপনি এই শূন্যগুলোর পরিবর্তে আপনি যেই সংখ্যাই দিয়ে দেন না কেন দেখবেন এর থেকে বড় হয়ে যাবে। এখানে তো আর শূন্য দেওয়া যাবে না, শূন্য দিলে তাহলে তো এটার কোনো অর্থই থাকলো না। এখানে শূন্য না দিয়ে যদি আমরা এক দিই তাও একটু বড় হয়ে গেল। অর্থাৎ চারটা অঙ্ক দ্বারা সবচেয়ে যে ছোট যে সংখ্যাটা তৈরি করা যায় সেটা হলো চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা। তাহলে এক হাজারকে এবার আমাদেরকে ভাগ করতে হবে হচ্ছে চোদ্দ দ্বারা।
চোদ্দ দিয়ে ভাগ করতে বলেছে। এবার আমরা চোদ্দ দিয়ে এক হাজারকে ভাগ করে ফেলি। দেখুন চোদ্দ একশোর মধ্যে কতবার যাবে? চোদ্দ একশোর মধ্যে যাবে হচ্ছে সাতবার, সাত চোদ্দ হচ্ছে আটানব্বই, তাহলে থাকলো দুই শূন্য বিশ, এবার যাবে একবার চোদ্দ, এই ছয়, এই ছয়টা মূলত হচ্ছে ভাগশেষ। আমরা লিখে দেব উত্তর ভাগফল একাত্তর ভাগশেষ, ভাগশেষ হচ্ছে ছয়। এটি ছিল আমাদের এই অঙ্কটি। আমরা পরবর্তীতে এর বাদ বাকি যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো সমাধান করব। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।